কোরবানি কি জরুরি কোনো বিধান নাকি ঐচ্ছিক অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহাবে যা দিয়ে কোনো আমল তো এ বিষয়ে বলবো যে এর ক্ষেত্রে ওলামা একরামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবান ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে নেশার পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুনাহ হবে এটা অনেক ওলামা একরামের মত তাদের দলিল সংক্ষেপ সেই দলগুলো হালকা হালকা টাচ করে যাই মুসনাদে আহমদ ইবনে মাজা মুস্তাদাকে হাকেম এবং আর অনেক কিতাবে একটি হাদিস বর্ণিত হয়েছে জেহাদিসকে মহাদিস ইকরাম সহি বলেছেন আল্লামা আলবানি রহমান নিজে হাদিসকে সহি বলেছেন সেটা হলো এই নবিরাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন মান ওয়াজাদা সাআতান আন ইয়ুধহিয়া মুসাল্লানা অর্থাৎ যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে সে যেন আমাদের ঈদগাহে ঈদের নামাজ পড়তে না আসে কুরবানি করার ইচ্ছা না রাখলে সে যেন ঈদের নামাজ পড়তে না আসে এটা তিনটা সতর্ক বাণী শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নত নফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো অনুগ্রহ যুক্তি দ্বিতীয় দলিল হলো এটা মুসতাদা আহমদ এ আসছে এবং হাফেজ ইবনে হাজার আল আসকালানি রাহমাহুল্লাহ বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ নবী রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন ইয়া আইয়ুহান নাস হে লোকসকল ইন্ন আলা কুল্লি আহলি বাইতিন উযহিয়াতুন ওয়া আতিরাহ নিশ্চয় প্রত্যেক পরিবারের লোকের উপরে প্রত্যেক পরিবারের উপরে একটি করে কুরবানি এবং আতিরা এটা ওয়াজিব আতিরা হলো রজব মাসে যে পশুটি জবাই করা হয় সেটা একসময় ওয়াজিব ছিল পরে এটা রহিত হয়ে গেছে তো এখানে ভাষা হল ইন্না আলা কুল্লি প্রত্যেক পরিবারের উপরে কোরবানি করা জরুরি জরুরি আলা এই শব্দটি জরুরি অর্থ বোঝানোর জন্যই আসে এটিও বিশুদ্ধ হাদিস তাহলে আরো অনেকগুলো হাদিস আছে এই জাতীয় যে আলোকে ওলামা ইকরামের একটা অংশ বলেন যে এই কোরবানি ওয়াজিব ইমাম আজম আবহানিফুর মত এটা এর বিপরীতে অনেক ওরমায়ক্রাম বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুন্নতে মোয়াক্কা দা সুন্নতে মোয়াক্কা মানে কি সুন্নত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নত বিনা কারণে এটা ছাড়া মাকরুহ অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নতে মোয়াক্কা এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নেয় কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবি তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন কোন বর্ণায় পাওয়া যায় তারপরে কোন কোন বর্ণ আবার বেলা সাব এটাকে সুন্নত আবিকুমু ই ব্রাহিম এ জাতীয় শব্দ ব্যবহার করেছেন এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নত বলেন যাই হোক সর্ব এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে এটা বেশি সতর্কতা হয় এবং ইফতলাফ মত পার্থক্যের ঊর্ধ্বে উঠা যায় এবং অনেকগুলো বর্ণের পক্ষে রয়েছে